সমোসা
ছোটগুলা লাগবে না তো, ছোটগুলা লাগবে এটা তো চামচ লাগবে।
এটির জন্যই দিছি।
কালকা যদি এগুলি দেখাই পারি অফিসে নিয়ে, কালকা যদি এটি অফিসে দেখাইতে পারি আমি এখন
খাওয়া দাওয়া খাওয়া এনজয় করো, খাওয়া দাওয়া খাওয়া এনজয় করো। যদি খাওয়া
ওই
খাওয়া দাওয়া আর এনজয় করো, খাবার দাবার এনজয় করো। লাইভে জয়েন হয়ে গেছে আমার বউ।
বুঝিনি।
বউ ছাড়া একা খাইতেছি, এই জন্য বউর খুব মিস করতেছি। হুম, বউ লাইভে আইবো আমার।
বাবির লেগে পার্সেল নিয়ে আসুন একটা, নিয়ে যাবা?
হ্যালো, আর আর খাওয়ার পরেরটা পরে বাবা। হুম, বিশাল বড়। হুম, শুধু খেতে হবে, কোনো শব্দ করা যাবে না। মানে কি? মানে হচ্ছে আমার বউরে মিস করতেছি। খাবার তো খাচ্ছি খুব মজা করে।
খাবারের ভিতরে বিশাল বড় একটা মাটন কাচ্চি আছে, খাসির মতো, সাথে ভর্তা আছে। মনটা ভালো নেই তো, মন ভালো না থাকলে মাঝে মাঝে খেতে আসি। আমি খাচ্ছি, সাথে বউকে খুব মিস করতেছি। আমরা দুজন প্রায় প্রায় এসে খাই। তো খেতে থাকি, আপনারা দেখতে থাকেন। আর এই খাবার সময় যদি কেউ আসেন তাহলে আপনিও খাবার পাবেন। হাওয়াই রফটপে আছি দোতলায়, তিনতলায়। যদি কেউ আসতে চান আসতে পারেন। তাহলে আমি খেতে থাকি, আপনারা খান বা দেখেন। বউ কইতেছে হাই, বউ কইতেছে হ্যালো। ইয়াটা বেশি ইয়া দিয়ে লাইছি।
শক্ত।
হ্যাঁ, পানি একটা থাকুক, ঠান্ডা একটা ইয়া জুস, কোল্ড ড্রিঙ্কস, খুব মজা। আসলে এই খাবার শেষ হওয়ার মতো না, খাবারের পরিমাণ খুব বেশি। খেতে খেতে এত বড় বাটি খেতে হবে, এতগুলো আচার খেতে হবে। একজনের তুলনায় খাবারগুলো মোটামুটি অনেক বেশি। ভালো লাগছে, খাচ্ছি, খেতে থাকি। আমাদের প্রিয় মায় আমার কেউ একা খেয়াল আইস।
আসবে।
খাবার রিভিউ, খাবারটা কেমন ছিল, কেমন খেতে আসলো?
সুস্বাদু, সুস্বাদু।
আপনারা আসবেন হাওয়াই রফটপে, রিপন দাদার হাওয়াই রফটপ।
সাথে কাজু বাদাম দেওয়া তো খুব ফ্লেভার আছে।
শুধু খাবার না, এই জায়গাতে আপনার সুইমিং আছে, বাচ্চাদের খেলাধুলার অনেক খেলনা আছে।
খেলাধুলা
পরিবেশটা খুব সুন্দর, সুন্দর বাতাস। দেখেন কত বড় বড় কাজু বাদাম দিছে। ফ্যামিলি নিয়ে আসবেন, খাবেন, ঘুরবেন। একা একা না, মানুষ আছে, একা একা খাওয়া যায়? মনের ভিতরে মানুষ আছে না। রেস্টুরেন্টেই তো হাওয়াই রফটপ। স্বামী বানা খায় না পারলে হাতে খাও, পেট ভরে দেবো। চাল কিন্তু, রাইস কিন্তু প্রচুর।
হুম।
খেতে খেতে ঘামাই গেছি, ফ্যানটা বাতাস লাগে। আচারের মরিচ আছে,
চাটনিটা শেষ হয়েছে না?
হুম, অন্য কিছু স্বাদ আর কি। আসলে চাটনি থাকলে সাথে শুকনা মরিচ, বড়ির চাটনি। হায়দ্রাবাদ খাবারটার নামটা যেরকম, খাবারের স্বাদটা সেরকম।
খাবার কথা ছিল লুচি আর শিক কাবাব। তো মোটামুটি রাত্র হয়ে গেছে, আটটা বেজে গেছে। তো চিন্তা ভাবনা করলাম রাতের ডিনারটা সেরে নেই, আরেকদিন কাবাব লুচি এগুলো খাবো, আপনাদের সাথে নিয়ে খাবো। তো আমরা খাই, আপনারা তাহলে দেখতে পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে হাওয়াই রফতাব, এটা হচ্ছে বড় ভাঙ্গা, আপনার নিচে বড় ভাঙ্গা মোচরের একটু পিছনে টার্নিং পয়েন্টে একটা আসলে দেখলে বুঝতে পারবেন। আমাদের শাওন সাহেব আছে, ওনার এক বড় ভাই রিপন দাদা, উনি রেস্টুরেন্টের ওনার। আজকে উনি একটু ব্যস্ত ছিল, এই জন্য দেখা করতে পারিনি এসে। তো আমরা আসলে দেখা হয় ওনার সাথে। আসলে আপনার আসার সাথে সাথে আমাদের আপ্যায়ন হয় কমলার জুস দিয়ে, সুস্বাদু জুস। ঠিক আছে, তাহলে আমরা খাবার এনজয় করি, আপনাদের সাথে আবার দেখা হবে। খাবার
একটা লাগে দেহা কালকে তুমি দেখি দেহা তুই আজকে মজুর তোমরা আজকে মজুর শুনছ গেল।
মোটা স্বাস্থ্য। কেমন আছো?